হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছের একটা খুবই সুস্বাদু রেসিপি। আমি কাতলা মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। এই রেসিপিটার নাম হচ্ছে দই কাতলা। যেহেতু এই রেসিপিটা তৈরি করতে দই, কাজু বাদাম, পোস্ত এই সকল কিছু ব্যবহার করা হয়েছে, তাই এই রেসিপিটা কিন্তু অনেক বেশি স্পেশাল, রিচ এবং সুস্বাদু হয়ে থাকে। দারুণ সুস্বাদু এই দই কাতলার রেসিপিটা আপনারা স্পেশাল অকেশনে বা বাড়িতে নিজেদের খাওয়ার জন্য তৈরি করতে পারেন। মাছের এই রেসিপিটা আপনারা সাদা ভাত বা সাদা পোলাওয়ের সঙ্গে পরিবেশন করতে পারেন। যেহেতু দই, পোস্ত এবং কাজু বাদাম ব্যবহার করা হয়েছে, তাই এর গ্রেভিটা যেরকম সুস্বাদু হয়েছিল তেমনি মাছটাও কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল। এবং সাথে রয়েছে এঁচোড়ের কাবাব। এঁচোড় বলতে কাঁচা কাঁঠালকে বোঝানো হয়। কাঁচা কাঁঠাল যদি আপনারা একটু ভাপ দিয়ে পানি ঝরিয়ে সুন্দর করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে কিন্তু সারা বছরই খাওয়া যায়। আমি এভাবে করে সংরক্ষণ করা এঁচোড় দিয়ে কাবাবগুলো তৈরি করেছি। দারুণ সুস্বাদু এই এঁচোড়ের কাবাব এবং দই কাতলা আমি কীভাবে করে বাড়িতে তৈরি করেছি চলুন দেখে নেই। এই দই কাতলা তৈরি করার জন্য প্রথমেই লাগছে কাতলা মাছ। আমি এখানে বড় বড় 6 টুকরো কাতলা মাছ নিয়েছি এবং কাতলা মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এই কাতলা মাছগুলোর ভিতর দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ লবণ এবং দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া অর্ধেক চা চামচ পরিমাণ। লবণ এবং ঝাল খুব সুন্দর করে মাছের সঙ্গে মিশিয়ে মাছ 15 মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। এভাবে করে ম্যারিনেট করে রাখলে মাছটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই অবশ্যই মাছ রান্নার পূর্বে এভাবে করে একটু লবণ ঝাল মিশিয়ে মাখিয়ে রাখতে হবে। এবার অন্যান্য সকল উপকরণ রেডি করে নেব। এখানে আমি নিয়েছি 5টা কাঁচামরিচ এবং 2টা শুকনা মরিচ। এই কাঁচামরিচগুলো মাঝখানে চিড়ে নেব এবং শুকনা মরিচও মাঝখানে এভাবে করে কেটে নেব। নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা এবং কাজু এবং পোস্তদানা আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে খুব সুন্দর করে ব্লেন্ড করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি এবং নিয়েছি দই। দই দিয়ে আমি যে সকল রেসিপি রান্না করি সেগুলোর জন্য দই বাসায় বসিয়ে থাকি। বাসায় বসানো খুব সুন্দর এক বোল পরিমাণ দই নিয়েছি, কিন্তু রান্না করার সময় আমরা প্রায় 1 কাপ পরিমাণ দই ব্যবহার করব। এবার নিয়ে নেবো এঁচোড়। আমি এখানে 2 কাপ পরিমাণ এঁচোড় নিয়েছি। আমি আগেই বলেছি এঁচোড়গুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে গরম পানিতে ভাপ দিয়ে পানি ঝরিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। সেই সংরক্ষণ করা এঁচোড়গুলো 2 কাপ পরিমাণ নিয়ে নিলাম। একটা ব্লেন্ডার জার নিয়ে নেব এবং এই জারের ভেতর দিয়ে দেবো একটা ডিম, 1 কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ, দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ, লবণ দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ।
আদা বাটা দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ, রসুন বাটা অর্ধেক চা চামচ পরিমাণ, বেসন দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ। এবার দিয়ে দেবো এঁচোড়, আমাদের রেডি করে রাখা এঁচোড় দিয়ে দেবো এবং এই সকল উপকরণ খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় কোনো প্রকার পানি ব্যবহার করব না, পানি ব্যবহার না করেই ধীরে ধীরে সুন্দর করে একটু সময় নিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। কাবাবের জন্য এঁচোড়ের মিশ্রণ রেডি করে নিয়ে একটা বোলের ভেতর বের করে নেব। এবার চুলায় একটা প্যান দিয়ে দেবো এবং এর ভেতরে দিয়ে দেবো প্রায় হাফ কাপের একটু কম পরিমাণ রান্না সয়াবিন তেল। এই তেল গরম হলে আমাদের ম্যারিনেট করে রাখা মাছগুলো দেবো এবং মাছগুলো দিয়ে দুই পাশ সুন্দর করে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। মাছগুলো খুব কড়াভাবে ভাজা দরকার নাই, হালকাভাবে দুই পাশ ব্রাউন কালার করে উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। এবার চুলায় আর একটা প্যান দিয়ে এর ভেতরে দিয়ে দেবো মাছ ভেজে রাখা অবশিষ্ট তেল এবং আরও 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেবো। প্রায় হাফ কাপের একটু কম পরিমাণ তেল দিয়ে দিলাম। এই তেল গরম হলে এর ভেতরে দিয়ে দেবো আমাদের মাঝখানে কেটে রাখা শুকনো মরিচ। এর ভেতরে দিয়ে দেবো গোটা গরম মশলা। আমি এখানে 4-5টা দারুচিনি, 4-5 টুকরো এলাচ এবং 2টা তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম। গরম মশলা একটু টেলে নিয়ে এর ভেতরে আমাদের পেঁয়াজের পেস্ট দিয়ে দেবো এবং পেঁয়াজের পেস্ট দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত প্রায় 2-3 মিনিট খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজের পেস্ট ভেজে নিয়ে এর ভেতরে দিয়ে দেবো আদা বাটা অর্ধেক চা চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে দেবো অর্ধেক চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ,
শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ,
ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ, লবণ দিয়ে দেবো প্রায় 1 চা চামচ পরিমাণ। কাজু এবং পোস্তদানার পেস্টটা দিয়ে দেবো। কাজু এবং পোস্তদানার পেস্টটা খুব সুন্দর করে সকল মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নিয়ে যখন তেল ছাড়তে শুরু করবে, উপরের দিকে যখন তেল ভেসে উঠবে, তখন আমরা চুলার ফ্লেম একটু কমিয়ে দেবো এবং চুলার ফ্লেম কমিয়ে দিয়ে এর ভেতরে দিয়ে দেবো টক দই। আমি এখানে 5 টেবিল চামচ পরিমাণ টক দই, প্রায় 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এভাবে করে সকল মশলার সঙ্গে দই মিশিয়ে নিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। প্রায় 5 থেকে 7 মিনিট এভাবে করে সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। তরকারির টেস্টটা কিন্তু মশলাটা কষানোর উপরই নির্ভর করবে, তাই খুব ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। এভাবে করে সুন্দর করে কষিয়ে নিয়ে এর ভেতরে আমাদের ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে খুব সুন্দর করে উল্টে পাল্টে মাছের সঙ্গে সকল মশলা মিশিয়ে নিয়ে খুব ভালো করে মাছগুলো কষিয়ে নেব। এভাবে করে মাছগুলো উল্টে পাল্টে দুই পাশ খুব সুন্দর করে 5-7 মিনিট কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো গরম পানি। আমি এখানে 2 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। গরম পানি মশলার সঙ্গে খুব ভালো করে মিলিয়ে নিয়ে এর ভেতরে চিড়ে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম।
কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে এবার চুলার ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে করে দিয়ে এই গ্রেভিটা খুব সুন্দর করে রান্না হওয়ার জন্য ছেড়ে দেব। প্রায় 10-12 মিনিট সুন্দর করে আমরা চুলার ফ্লেম কমিয়ে দিয়ে এই গ্রেভিটা রান্না করে নেব। এই সময়ের মধ্যে আমরা এঁচোড়ের কাবাব রেডি করে নেব। চুলায় আর একটা প্যান দিয়ে এর ভেতরে দিয়ে দেবো রান্না সয়াবিন তেল। কাবাবগুলো আমরা অল্প তেলে ভেজে নেব, তাই আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ রান্না সয়াবিন তেল দিয়ে দিলাম। এবং এর ভেতরে আমাদের যে কাবাবের মিশ্রণ ছিল সেখান থেকে অল্প পরিমাণে মিশ্রণ নিয়ে সুন্দর করে রাউন্ড শেপের কাবাব তৈরি করে এই তেলের ভেতর দিয়ে দেবো। অল্প পরিমাণে মিশ্রণ নিয়ে এভাবে করে হাতের ভেতরে ঘুরিয়ে ঘুরিয়ে বল শেপ করে চাপ দিয়ে সুন্দর করে রাউন্ড শেপের কাবাব তৈরি করে নিয়ে তেলের ভেতর দিয়ে দেবো। এভাবে করে সবগুলো মিশ্রণ থেকে কাবাব তৈরি করে কাবাবগুলো প্যানের ভেতরে মিডিয়াম ফ্লেমে সুন্দর করে এক পাশ ব্রাউন করে ভেজে নেব। এক পাশ সুন্দর ব্রাউন করে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশও সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। এভাবে দুই পাশ সুন্দর করে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিলেই কিন্তু আমাদের এঁচোড়ের কাবাব রেডি হয়ে যাবে। এই কাবাবগুলো খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে, মাংসের চেয়েও এই কাবাবগুলো খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। যারা মাংস খেতে পছন্দ করেন না বা যারা ভেজিটেরিয়ান বা বিভিন্ন শারীরিক সমস্যার কারণে মাংস খাওয়া নিষেধ, তারা কিন্তু মাংসের পরিবর্তে এঁচোড় খেতে পারেন। এঁচোড়ের রেসিপিগুলো কিন্তু মাংসের রেসিপির চেয়েও অনেক বেশি সুস্বাদু হয়। এভাবে করে কাবাবগুলো ভেজে নিয়ে এবার আমাদের মাছের গ্রেভির ঢাকনা খুলে নেব এবং দেব খুব সুন্দর করে গ্রেভিটা কিন্তু কুক হয়ে গিয়েছে। এবার নামানোর আগ দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আমি এখানে ফ্রোজেন ঘি 1 টেবিল চামচ পরিমাণ খুব সুন্দর করে হাত দিয়ে চারপাশে ছড়িয়ে দিলাম। ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর করে নামিয়ে নেব আমাদের দারুণ মজাদার এই দই কাতলা। এবার পরিবেশনের পালা। একটা পরিবেশন পাত্র নিয়ে সুন্দর করে চারপাশ দিয়ে এঁচোড়ের কাবাব দিয়ে মাঝখানে বোলের ভেতরে আমরা দই কাতলা এভাবে করে সুন্দর করে গুছিয়ে পরিবেশন করব এবং উপর দিয়ে ছড়িয়ে দেব একটু কাঁচা মরিচের কুচি। আশা করি রেসিপি দুইটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সম্ভব হলে শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।